আসসালামু আলাইকুম বন্ধুরা, কেমন আছেন সবাই? আমার চ্যানেল আধুনিক রাঁধুনিতে আপনাদের সবাইকে স্বাগতম। আজকে নিয়ে এসেছি একদম ইউনিক একটি recipe, ডিম দিয়ে করলা ভাজা। আশা করি এই recipe টা আপনাদের সবার কাছে ভালো লাগবে। চলুন recipe টা শুরু করা যাক। এখানে আমি নিয়েছি তিনটে করলা। করলাটাকে আমি পাতলা করে গোল গোল সাইজে কেটে নেব। দেখুন, আমি এরকম পাতলা সাইজের কেটে নিচ্ছি। অবশ্যই কিন্তু এখানে পাতলা করে কেটে নিতে হবে। দেখুন, আমার সবগুলো কেটে নেওয়া হয়ে গেছে। এবার আমি চুলায় একটি প্যান বসিয়ে নিয়েছি আর সেটাতে আমি জল গরম করে নিয়েছি। এবার দিয়ে দিচ্ছি কেটে রাখা করলাগুলো। এবার ঢাকনা দিয়ে ঢেকে আমি হাই ফ্লেমে 3 মিনিট সেদ্ধ করে নেব। ফিরে আসলাম 3 মিনিট পর, করলাটা আমার সেদ্ধ হয়ে গেছে। এবার আমি একটি ছাঁকনির সাহায্যে একদম জলটা ঝরিয়ে তুলে নিচ্ছি। জল ঝরিয়ে আমার সবগুলো করলা তুলে নেওয়া হয়ে গেছে। এবার এখানে আমি একটি মিক্সিং বোল নিয়েছি, এতে ভেঙে দিচ্ছি দুটো ডিম। আমার তিনটে করলাতে দুটো ডিম লেগে যাবে, সেজন্য এখানে আমি দুটো ডিম নিয়েছি। আপনারা চাইলে বাড়িয়ে বা কমিয়ে নিতে পারেন। এবার ডিমটাকে আমি একটা কাঁটা চামচের সাহায্যে ভালোভাবে ফেটিয়ে নেব। ভালোভাবে ফেটিয়ে নেব যাতে ডিমের ভেতরে কোনো লামস না থাকে। দেখুন, আমি খুব ভালোভাবে ডিমটাকে ফেটিয়ে নিয়েছি। এবার নিয়ে নিচ্ছি সেদ্ধ করে রাখা করলাগুলো। এবার এতে দিয়ে দিচ্ছি একটি মিডিয়াম সাইজের পেঁয়াজ কুচি, দিয়ে দিচ্ছি 3টি লঙ্কা কুচি, আর দিয়ে দিচ্ছি ফেটিয়ে রাখা ডিমটা। ডিমটা দেওয়া হয়ে গেছে। এবার দিয়ে দিচ্ছি সামান্য একটু হলুদ, আর দিয়ে দিচ্ছি সামান্য একটু জিরে গুঁড়ো, আর দিয়ে দিচ্ছি সামান্য একটু ধনিয়া গুঁড়ো, আর দিচ্ছি সামান্য একটু লাল লঙ্কা গুঁড়ো, আর সামান্য একটু গরম মশলা গুঁড়ো। এবার স্বাদ মতো লবণ দিয়ে ভালোভাবে আমি মিশিয়ে নেব। সবগুলো উপকরণকে আমি ভালোভাবে মিশিয়ে নেব। দেখুন, ভালোভাবে আমার মিশিয়ে নেওয়া হয়ে গেছে। এবার আমি চুলায় একটি প্যান বসিয়ে নিয়েছি। এবার এতে দিয়ে দিচ্ছি 3 টেবিল চামচের মতো সরিষার তেল। তেলটা ভালোভাবে আমার গরম হয়ে আসলে এবার দিয়ে দিচ্ছি রেডি করে রাখা সে ডিম আর করলার মিশ্রণটি। আর ভালোভাবে আমি চারি সাইডে ডিম করলাটাকে ছড়িয়ে দেব।
আমার চারিপাশে সবগুলো ছড়িয়ে দেওয়া হয়ে গেছে। এবার আমি ঢাকনা দিয়ে ঢেকে দেব মিডিয়াম টু হাই ফ্লেমে 2 মিনিটের জন্য। ফিরে আসলাম 2 মিনিট পর। দেখুন ডিমটা আমার এক সাইডটা ভাজা হয়ে গেছে। এবার আমি একটা স্প্যাচুলার সাহায্যে ডিমটাকে কুচিয়ে নেব। এভাবে রান্নাটা করলে ডিমটা করলার গায়ে লেগে থাকে আর খেতে কিন্তু অসম্ভব মজাদার হয়। এভাবে আমি স্প্যাচুলার সাহায্যে ভালোভাবে ডিমটাকে কুচিয়ে নিয়েছি। এবার আমি মিডিয়াম টু হাই ফ্লেমে 5 মিনিট আমি রান্না করে নেব। এভাবে অনবরত নেড়ে নেড়ে আমি 5 মিনিট মিডিয়াম টু হাই ফ্লেমে রান্না করে নেব। করলার এই recipe টা বাড়িতে একবার হলেও ট্রাই করে দেখবেন, খেতে কিন্তু অসম্ভব মজাদার হয়। আর যারা করলা খেতে পছন্দ করেন না তারাও কিন্তু আঙ্গুল চেটে পুটে খাবে, বাচ্চা থেকে বড় সবাই কিন্তু এই recipe টা পছন্দ করবে। ভিডিওটা যদি ভালো লেগে থাকে অবশ্যই আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন আর পাশে থাকা বেল বাটনে ক্লিক করে নোটিফিকেশানটি অন করে রাখবেন, যাতে করে আমার চ্যানেলের প্রত্যেকটি নতুন ভিডিও সবার আগে আপনার কাছে পৌঁছে যায়। আর অবশ্যই একটি লাইক করবেন আর কমেন্টে জানাবেন আমার ভিডিওটা কেমন লাগলো। দেখুন কথা বলতে বলতে আমার করলাটা একদমই রেডি হয়ে গেছে। এবার আমি তুলে নিচ্ছি। দেখুন একদমই অসম্ভব মজাদার হয়েছে এই করলার recipe টা। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ফিরে আসবো আবার নতুন কোনো ভিডিও নিয়ে। এখনকার মতো বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।